চোখের সামনে এমন দাগ কি আপনিও দেখতে পান? চলুন জেনে নেই এর কারণ। আপনার চোখের সামনে কখনো কি ছোট ছোট কালো দাগ বা সুতার মতো কিছু ভেসে বেড়াতে দেখেছেন? বিশেষ করে যখন আপনি সাদা দেওয়াল বা পরিষ্কার আকাশের দিকে তাকান, তখন কি এই দাগগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে এবং কি মনে হয় যেন এগুলো আপনার চোখের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? এমন অভিজ্ঞতা অনেকেরই হয়ে থাকে এবং এটি একটি সাধারণ চোখের সমস্যা, যাকে বলা হয় ফ্লোটার। I ফ্লোটারের সঙ্গে মিলিত অন্যান্য লক্ষণ যেমন চোখে আলোর ঝলকানি, দৃষ্টির ঝাপসা হয়ে আসা বা চোখের ব্যথা হতে পারে, যা কিছু ক্ষেত্রে গুরুতর চোখের সমস্যার ইঙ্গিত দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি বয়সজনিত একটি স্বাভাবিক পরিবর্তন। তবে আপনি যদি এই ধরনের লক্ষণ অনুভব করেন, তবে সেগুলোর দিকে খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই ফ্লোটার কি। চোখের ভেতর একটি জেলের মতো স্বচ্ছ পদার্থ থাকে, যাকে বলা হয় ভিট্রিয়াস হিউমার। এটি চোখের আকৃতি বজায় রাখতে এবং রেটিনাকে সমর্থন করতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে এই ভিট্রিয়াস হিউমারের ঘনত্ব পরিবর্তিত হতে শুরু করে এবং এটি ধীরে ধীরে তরল হয়ে যায়। এর মধ্যে থাকা ক্ষুদ্র তন্তু ও প্রোটিনের কণাগুলো একসাথে জমাট বাঁধতে থাকে, যা চোখের মধ্যে ঘুরতে থাকে। এই জমাট বাঁধা কণাগুলো রেটিনায় ছায়া ফেলে, যা আমরা ফ্লোটার হিসেবে দেখি। ফ্লোটারের কারণ: ম্যাকুলার ডিজেনারেশন অথবা রেটিনার বার্ধক্য। বয়সের কারণে রেটিনা এবং ভিট্রিয়াস হিউমারের মধ্যে কাঠামোগত পরিবর্তন ঘটে, যার ফলে চোখে ফ্লোটারের সৃষ্টি হতে পারে। প্রদাহ, পোস্টেরিয়র ইউভিআইটিস বা ভিট্রিয়াস জেলের প্রদাহের কারণে ফ্লোটার দেখা দিতে পারে। এই প্রদাহের ফলে বিভিন্ন ধরনের কোষ একসাথে জটলা পাকিয়ে থাকে, যা আলোকরশ্মির নির্বিঘ্ন যাতায়াতকে বাধাগ্রস্ত করে। রেটিনোপ্যাথি বা আঘাত, চোখের ভেতর রক্তক্ষরণ হলে বা রেটিনায় ক্ষতি হলে ফ্লোটার দেখা দিতে পারে। ডিজেনারেটিভ মায়োপিয়া, দূরদৃষ্টি বা মায়োপিয়া থাকলে এই ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে। ফ্লোটার কিভাবে অনুভব হয়? ফ্লোটার দেখতে অনেক সময় ছোট কালো বা ধূসর বিন্দু, সরু সুতার মতো রেখা বা মাকড়সার জালের মতো কিছু ভেসে বেড়াতে দেখা যায়। এগুলো সাধারণত উজ্জ্বল পৃষ্ঠের দিকে তাকালে আরও স্পষ্ট হয়ে ওঠে। চোখ নড়াচড়া করলে মনে হয় যেন এগুলো আপনার চোখের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। এমন অভিজ্ঞতা অনেকেরই হয়ে থাকে এবং এটি একটি সাধারণ চোখের সমস্যা, যাকে বলা হয় ফ্লোটার। ফ্লোটার কখন উদ্বেগের কারণ হতে পারে? যদিও বেশিরভাগ ফ্লোটার নিরাপদ, কিন্তু কিছু ক্ষেত্রে এগুলো গুরুতর চোখের সমস্যা বা রেটিনার সমস্যা নির্দেশ করতে পারে। তাই যদি নিচের কোনো লক্ষণ অনুভব করেন, তবে দ্রুত চক্ষু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। হঠাৎ করে ফ্লোটারের সংখ্যা বৃদ্ধি, এটি রেটিনার ছিঁড়ে যাওয়া বা বিচ্ছিন্ন হওয়ার লক্ষণ হতে পারে। আলোর ঝলকানি, ফ্লোটারের সঙ্গে যদি আপনি আলোর ঝলকানি অনুভব করেন, তবে এটি রেটিনার সমস্যা হতে পারে। দৃষ্টির ঝাপসা হয়ে আসা, ফ্লোটার সহ যদি আপনি দৃষ্টির সমস্যা অনুভব করেন, তবে এটি জরুরি অবস্থা হতে পারে।
চোখে ব্যথা বা লালচে ভাব, এটি চোখের সংক্রমণ বা প্রদাহের লক্ষণ হতে পারে। নতুন ফ্লোটার দেখা, যদি আগে কখনো ফ্লোটার না দেখেন এবং হঠাৎ ফ্লোটার দেখা শুরু হয়, তবে এর